যা প্রযোজ্য তাকে সে তাই হচ্ছে প্রদান করে। এখন আমরা যদি ফিমেলদের হিউম্যান ফিজিওলজি যদি আমরা দেখি, হিউম্যান ফিজিওলজি পর্যন্ত হচ্ছে গিয়ে দেখাচ্ছে যে তার যে শারীরিক সক্ষমতা, শারীরিক যে কাঠামো, তার মানসিক যে কাঠামো, সেই মানসিক কাঠামোটার প্রবৃত্তি, সহজাত প্রবৃত্তি, সেটা সম্পূর্ণভাবে ইসলামের যে আদলে তাকে ঘরে বসে অর্থের দায়িত্ব না নিয়ে সেখানে হচ্ছে আপনার নিজের দায়িত্বগুলো পালন করা, বাচ্চাদেরকে লালন পালন করার যে দায়িত্ব ইসলাম দিয়েছে সেটা অত্যন্ত সুন্দর এবং আরো বেশি চমৎকার। ইভেন আমাদের শিক্ষা ব্যবস্থায় আমরা এটা পড়ে থাকি যে বন্যেরা বন্যের সুন্দর, শিশুরা মাতৃ করে। তো আমাদের শিশুরা বড় হবে হচ্ছে তার মায়ের কোলে। কেন আমরা নারীবাদের এই ভয়াল থাবার গ্রাসে আমাদের সন্তানদেরকে আমরা নিজের কোল থেকে নিজের আঁচলের সন্তানকে কেন আমরা ফেলে দিয়ে আমরা হচ্ছে কর্মজীবী হব? আমরা কেন হচ্ছে কর্মের পিছনে ছুটতে থাকবো? আমরা কেন ভোগবাদী দাসত্বের দাসী হয়ে থাকবো? এই জায়গায় আরো অনেক ধরনের প্রতিবেদনে বলা হয় যে হচ্ছে কি পতিতাবৃত্তিকে পেশা হিসেবে হচ্ছে কি স্বীকৃতি প্রদান করা, অথচ পতিতাবৃত্তি কখনোই আমাদের আদর্শ হতে পারে না। এটা কি কখনো আদর্শমূলক একটা কথা? এটা তো বরং হচ্ছে সমাজের অবক্ষয়, একটা সমাজকে ধ্বংস করে দেওয়ার জন্য যে পায় তারা, সেটার জন্য পরিপূর্ণভাবে যথেষ্ট যে পতিতাবৃত্তিকে হচ্ছে গিয়ে লাইসেন্স করে দেওয়া এবং সেটাকে হালালভাবে ম্যাট্রিমোনিজ করা বা প্রমোট করা। তা আমরা এটা কখনোই চাই না। আমরা চাই ইসলাম সমতার যে বিধান দিয়েছে, ও বাংলাদেশের বেশিরভাগ মানুষই মুসলিম, তো কখনোই কেউ চাবে না তাদের বিবাহের যে অধিকার বা বিবাহের যে তারপর বিবাহের অধিকার, তারপর উত্তরাধিকার সূত্র, এইসব সমস্ত জিনিস হচ্ছে তালাক সংক্রান্ত মাসালা যে আছে সেগুলো ভুলুণ্ঠিত হয়ে যাক। তার বদলে হচ্ছে কি নারীবাদের যে ভয়াল থাবা, ভয়াল গ্রাস, সেটা এসে হানা দিক আমাদের দেশে। এটা আমরা কখনোই চাবো না। এটা কোনো মুসলিমের পক্ষে এটা চাওয়া সম্ভব না। এরপর এই প্রতিবেদনে আরো আমরা দেখতে পাই, যে বৈবাহিক ধর্ষণ নামের একটি উদ্ভট কথা, যা কখনোই আমাদের আদর্শ হতে পারে না। ইসলামিক যে ল চালু রয়েছে সেটা বহাল রাখা। যে হচ্ছে যে বিষয়গুলো আমাদেরকে আঘাত করছে সেগুলো হচ্ছে পতিতাবৃত্তিকে হচ্ছে গিয়ে পেশা হিসেবে সমাজে প্রতিষ্ঠা করা, তারপর আপনার হচ্ছে তালাক সংক্রান্ত মাসালা, সেই জায়গায় তা অমুসলিম বা পাশ্চাত্য বা হচ্ছে ভারতীয় যে লগুলো আছে সেগুলোকে এস্টাবলিশ করার চেষ্টা করা হচ্ছে, সেটার বিরুদ্ধে আমরা বলছি।
পশ্চিমা আইনে বাবা মা সন্তান এরা কোনো সম্পদ পায় না, স্বামীর সম্পদের কোনো কিছু পায় না। তাহলে এগুলো আপনারা মেনে নিতে চান?
যদি মেনে নিতে না চান তাহলে এটা কিসের ভিত্তিতে দাবি করা হচ্ছে? তারপরে বলা হচ্ছে যে পতিতাদেরকে হচ্ছে শ্রমিক হিসেবে স্বীকৃতি দিতে হবে। কিসের ভিত্তিতে? তারা কি নিজেরা এই পেশায় এসেছে? বেশিরভাগ ক্ষেত্রেই আসেনি। এবং এদেরকে দরিদ্র, স্বল্প শিক্ষিত অথবা অশিক্ষিত লোকজন, অশিক্ষিত পরিবার থেকে উঠে আসে, এদেরকে জোর করে কোনোভাবে নিয়ে এসেছে এই সিন্ডিকেটের মধ্যে এনে বিক্রি করে দেওয়া হয়েছে। এরা নিজেরাই এখান থেকে বের হতে চায়। আজকে আমরা একটা